চিশতি রহমতুল্লাহ আলাইহি কার কাছে চেয়েছেন? মাওলানা মওদুদীকে মূর্খ সমাজগুলো গালি দেয়। মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ ছিলেন মাওলানা মওদুদী মরহুমের পরদাদা। আল্লাহু আকবার। একই পরিবারের সন্তান, জিনার জানাজা দিয়েছে কাবা শরীফের ইমাম স্পেশাল ফ্লাইটে এসে। নাজ্জাশির পরে একমাত্র মানুষ জিনার গায়েবানা জানা হয়েছে কাবার চত্বরে। আল্লাহু আকবার। আর আমাদের দেশের উইটকা ফুটকা হুজুরেরা ফতুয়া দেয় মওদুদীবাদ কাদিয়ানিবাদ এক জিনিস। মওদুদীর তাফসীর মদিনা ইউনিভার্সিটিতে পাঠ্য, পৃথিবীর ষোলোটা বিশ্ববিদ্যালয়ে তার উপর পড়ানো হয়। মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে নববীর পাশে যে মদিনা ইউনিভার্সিটি, সেটার ভাইস চ্যান্সেলর ছিলেন আল্লামা মওদুদী মগফুর মরহুম। কয় কোন দলিল নাই, জানে না মূর্খগুলো। ওয়াসায়েকে মওদুদী এরকম দেওবন্দের হাজার হাজার ওস্তাদের কাছ থেকে তিনি দলিল নিয়েছেন, প্রাইভেট পড়েছেন। এই সবগুলোর একটা শুধু সার্টিফিকেট একটা বই করেছে পাকিস্তান জামাত ইসলামী। আল্লাহর এই গোলামটাকে বুঝলো না, পোড়া কপাল। সারা পৃথিবীর লক্ষ কোটি যুবক এই লোকটার বই পড়ে আল্লাহর কোরআনের আন্দোলন খুঁজে পেয়েছে। ঠিক কিনা বলেন? মিডল ইস্টের যে কোনো জায়গায় আপনি বলেন মওদুদী, পুলিশে থাপ্পড় মেরে গালা দাঁত ফেলা দিবে। আপনাকে বলতে হবে আল ওস্তাদ আল মওদুদী, তিনি ছিলেন সম্মানিত ওস্তাদ। আলহামদুলিল্লাহ বলেন। মক্কাতে একটা রাস্তা আছে সারে আল ওস্তাদ আল মওদুদী, ওস্তাদ মওদুদী নামে একটা রাস্তা আছে। মক্কার আলেমরা কম বুঝে, আমাদের দেশের আলেমরা একটু বেশি বুঝে। ঠিক কিনা বলেন? মদিনার আলেমরা কম বুঝে। মদিনা বিশ্ববিদ্যালয়ের স্থপতি ছিলেন এই মরহুম মগফুর, আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিক। জীবনে কতবার আল্লাহর হাবিবকে তিনি স্বপ্ন দেখেছেন তার কোনো হিসাব নাই। আল্লাহু আকবার। সেজন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো বড় সুন্দর করে তিনি হাইলাইট করেছেন। সত্যের সাক্ষ্য বইয়ের শুরু করেছেন একটা হাদিস দিয়ে, আনা আমুরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ আমাকে পাঁচটা জিনিসের আদেশ করেছেন, আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের আদেশ করছি। ওয়াল জামা, প্রথম হলো জামাত। কার কথা? ইসলামের দলে আসো, জামাত মানে কার দল? এই ওখান থেকে মওদুদী জামাত নিলেন, জামাতে ইসলামী, জামাতে।